আলিফের কবর জিয়ারত করার জন্য এসেছি, ওনার গ্রামে এসেছি, আপনাদের সাথে দেখা করার জন্য এসেছি এবং আমরা ফেরার পথে ওনার বাড়িতে যাব, ওনার বাচ্চাকে দেখব, ওনার বাচ্চাকে দেখব, ওনার মা বাবার সাথে আমরা কথা বলবো, সমবেদনা জানাবো। এবং আমরা সরকারের পক্ষ থেকে স্পষ্ট করে বলতে চাই, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফের যারা হত্যাকারী তাদের আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। সেটা ব্যক্তি হোক, সংগঠন হোক, তদন্ত চলছে এবং ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে। ফুটেজের মাধ্যমে আমাদের চৌকস তদন্ত দল এবং intelligence agencies, law enforcing agencies তারা কাজ করে যাচ্ছেন এবং দোষী যেই প্রমাণিত হবে আমরা তাকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি বিধান করব।
মায়ের জন্য পাঁচ লক্ষ টাকা।